নমস্কার বন্ধুরা, Santanu job bengali YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা ধান দেওয়ার জন্য কীভাবে তোমরা ফার্স্টে রেজিস্ট্রেশন করবে e paady ওয়েবসাইটে, চলো তোমাদের এই ভিডিও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, e paady website লিঙ্কে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা সরাসরি চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পর এরকম ইন্টারভিউ দেখতে পারবে। তারপর ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করবে, তারপর এরকম ইন্টারভিউ দেখাবে। তোমরা এখানে আধার নাম্বার দিয়ে দেবে। আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি যোগ আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে। আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের মোবাইলে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি ওটিপির ঘরে বসিয়ে দেবে। তারপর ভ্যালিড ওটিপিতে ক্লিক করবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা ফার্মার রেজিস্ট্রেশন করতে পারবে। গাইস, তোমাদের আধার ভেরিফিকেশান কমপ্লিট দেখাচ্ছে। তোমাদের এখানে আধার কার্ডের সঙ্গে যে ফটোটা দেওয়া আছে সেই ফটোটা চলে আসবে। তারপর কৃষক বন্ধু যদি আইডি তোমার থাকে তাহলে ইয়েস করবে, আর যদি কৃষক বন্ধু আইডি যদি না থাকে তাহলে নো করে দেবে। আর কৃষক বন্ধু যদি আইডি থাকে ইয়েসে ক্লিক করবে। তারপর এখানে তোমাদের ভ্যালিডেট অপশানে ক্লিক করবে। এখানে তোমাদের এখানে যে কোনো একটি দিতে হবে। এখানে আধার নাম্বার এখানে দিয়ে দিতে হবে। আধার নাম্বার নিলে কৃষক বন্ধু আইডি এখানে দিয়ে দেবে। তারপর এখানে মোবাইল নাম্বার তোমরা বসিয়ে দেবে, যে কোনো একটি মোবাইল নাম্বার বসিয়ে দিলে চলবে। এখানে তোমাদের নাম সব কিছু ডিটেলস চলে আসবে, বছর এবং তোমার নাম, বাবার নাম এবং সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। কৃষক বন্ধু আইডি যদি থাকে চলে আসবে। এখানে মোবাইল নাম্বার যে কোনো একটি মোবাইল নাম্বার বসিয়ে দেবে। তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করবে, সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি নাম্বারটি এখানে বসিয়ে দেবে। তারপর ভ্যালিড ওটিপিতে ক্লিক করবে। আর যদি কৃষক বন্ধু আইডি যদি না থাকে তাহলে নোতে ক্লিক করে তোমাদের সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেবে। যা যা ডিটেলস চাইবে তোমরা এখানে দিয়ে দেবে। আর যদি ইয়েস থাকে তাহলে অটোমেটিক সবগুলো এখানে চলে আসবে, নাম টাম সব চলে আসবে। ওটিপি দেওয়ার পর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবে, তারপর নেক্সটে ক্লিক করবে। তারপর তোমাদের এখানে ফাদার নাম দিতে বলছে, ফাদার, মাদার এবং পাউস নেম। তোমরা এখানে ফাদার বা মাদারের নাম এখানে দিয়ে দেবে। তারপর এখানে ফাদারে ক্লিক করবে, মাদার দিলে মাদারে ক্লিক করবে, আর ফাদারের নাম দিলে ফাদারে ক্লিক করবে। তারপর নেক্সটে ক্লিক করবে। তোমাদের এরকম ইন্টারভিউ দেখাবে। তোমার অ্যাড্রেস দিতে বলবে, এখানে তোমরা এখানে অ্যাড্রেসটি দিয়ে দেবে, ব্লকের নাম এবং পঞ্চায়েত জিপি নেম মানে তোমার অঞ্চলের নাম এখানে দিয়ে দেবে। তারপর নেক্সটে ক্লিক করবে। তারপর এখানে তোমরা যেখানে ধান দিবে তোমরা সেখানে সেই জায়গাটা সিলেক্ট করবে, যেখানে ধান দিবে সেই সেন্টারটি সিলেক্ট করবে। এখানে তোমাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে যে জায়গাতে ধান ভেরিফিকেশান যে জায়গাতে ধান দিবে সেটি সিলেক্ট করে দেবে। তোমার কাছাকাছি যে সেন্টার আছে, ধান ক্রয় সেন্টার আছে সেটিতে ক্লিক করবে। তারপর নেক্সটে ক্লিক করবে। তারপর এখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে এবং আইএফসি কোড দিয়ে দেবে। যে অ্যাকাউন্টে তোমরা টাকা নিতে চাও সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবে। এখানে সিঙ্গেল অ্যাকাউন্ট হলে সিঙ্গেল করে দেবে, আর জয়েন্ট অ্যাকাউন্ট হলে জয়েন্ট অ্যাকাউন্ট করে দেবে। আর এখানে অ্যাকাউন্ট টাইপটা সেভিংস হলে সেভিংস করে দেবে, কারেন্ট হলে কারেন্ট করে দেবে। তারপর এখানে তোমরা ডকুমেন্টস আপলোড করতে বলছে, এখানে ভোটার আইডি কার্ড তোমরা আপলোড করে দেবে, পিডিএফ করে তোমরা আপলোড করে দেবে এখানে।
যে যে ডকুমেন্টসগুলো চাইবে সেখানে তোমরা আপলোড করে দেবে। তারপর তোমার রেকর্ড, জায়গার রেকর্ড তোমরা আপলোড করে দেবে এবং ব্যাংকের ফার্স্ট পাসবুকটা তোমরা আপলোড করে দেবে। জায়গার রেকর্ড, ব্যাংক পাসবুক এবং ভোটার কার্ড তোমরা এই তিনটে আপলোড করে দেবে। 2 MB-র মধ্যে তোমাদের আপলোড করতে হবে। স্ক্যান করে তোমরা এগুলো আপলোড করে দেবে। ভোটার আইডি কার্ড এবং রেকর্ড এবং পাসবই এই তিনটা আপলোড করার পর সাবমিটে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে তোমাদের সমস্ত ডিটেল চলে আসবে। তারপর সাবমিটে ক্লিক করার পর তোমরা অ্যাকনোলেজমেন্ট স্লিপটা তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমরা সেই স্লিপটা নিয়ে গিয়ে যে সেন্টার চুজ করেছো সেই সেন্টারে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশান ভেরিফিকেশান করতে হবে। সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই এবং জায়গার রেকর্ড এবং যে রিসিপ্টটা বেরোলো সেই রিসিপ্টটা ডাউনলোড করে তোমরা যে সেন্টার সিলেক্ট করেছো সেই সেন্টারে গিয়ে তোমাদের ভেরিফিকেশান করতে হবে। সমস্ত ডকুমেন্টস নিয়ে সেখানটা ভেরিফিকেশান করতে হবে। ভেরিফিকেশান হয়ে গেলে তোমরা এবার সেই সেন্টারে ধান দিতে পারো, নাহলে অন্য জায়গাতেও ধান দিতে পারো। এরকম মানে নেই যে ওই সেন্টার যে সিলেক্ট করেছো ওই সেন্টারে ধান দিতে হবে, ওরকম কোনো মানে নেই। তোমরা যেখানে খুশি ধান দিতে পারো এবং পরবর্তী যে যবে ধান দিবে পরবর্তী অনলাইনে ডেট বুকিং করে নেবে যে এত তারিখে আমি ধান দেবো, সেটা অনলাইনে ডেট বুকিং করে দেবে, ডেট বুকিং করে নেবে। ফার্স্টে এইভাবে তোমরা ইপিডিতে এসে তোমরা ফার্স্টে ধান দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে নেবে। তারপর রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমরা ভেরিফিকেশান করার পর তোমরা ডাউনলোড করে নেবে। তোমরা রেজিস্ট্রেশন সার্টিফিকেট ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর তোমরা ডাউনলোড করতে পারবে, সেই ডাউনলোডটা তোমরা কাছে রেখে দেবে। এইভাবে তোমরা e paady অপশানে ধান দেওয়ার জন্য তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এরকম ধরো ভিডিওতে।